করলা গাছে ডগায় ডগায় করলা পেতে যা যা করণীয়, আমি যা যা করি আপনাদের সাথে আজকে তাই তাই শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার একটা মাত্র করলা গাছ, মাশাআল্লাহ একটা করলা গাছে অনেকগুলো ফলন এসেছে। এই যে মাশাআল্লাহ খুব তরতাজা। আমরা যারা ছাদ বাগানিরা আছি, ছোট ছোট কিছু টিপস ফলো করলেই অল্পতে অনেক ফলন পাওয়া যায়। যা যা করি আজকে আপনাদের সাথে তাই তাই শেয়ার করব। আমার ছোট্ট একটা গাছ, আলহামদুলিল্লাহ অনেকগুলো করলার করা এসেছে। এই যে ছোট ছোট মাশাআল্লাহ, গাছটাও মাশাআল্লাহ খুব তরতাজা, এখনও পোকা আক্রমণ করে নাই। এই যে ছোট ছোট অনেকগুলো আসছে আলহামদুলিল্লাহ। এই যে ঘরোয়া কিছু টিপস ফলো করলে আমরা অল্পতে অনেক ফলন পেতে পারি। এই যে আমি এখানে বস্তায় লাগিয়েছিলাম গাছটা, এখানে আমি তরকারির খোসা, পেঁয়াজের খোসা দিয়ে থাকি এবং ডিমের খোসাও দিয়ে থাকি। আজকে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। এই যে এখানে আমি ডিমের খোসাটাকে ব্লেন্ডার করে নিয়েছি। ডিমের খোসা গাছের জন্য কত উপকারী সেটা আমরা হয়তো অনেকে জানি না, এটা গাছের জন্য অনেক উপকারী। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, এখন অল্প কিছুটা গাছের গোড়ায় দিয়ে দিব আস্তে আস্তে করে। এখানে আমার হচ্ছে একটা করলা গাছ আর দুইটা হচ্ছে বরবটি গাছ। এখানে আমি গোড়ায় দিয়ে দিব 2 চা চামচের মতো। এই যে এছাড়াও এখানে আমি চাল ধোয়া পানি, তারপর হচ্ছে ভাতের মাড় পানির সাথে অ্যাড করে রেগুলার দিয়ে থাকি। এটাতে অনেক ভালো ফলন আসে আলহামদুলিল্লাহ। রেগুলার যে কিচেনে কাজ করি ওগুলা যদি আমরা এই যে তরকারির খোসা, ভাতের মাড়, চাল ধোয়া পানি এগুলা যদি আমরা ফেলে না দিয়ে, যে যারা আমরা ছাদ বাগানিরা আছি এগুলো ফেলে না দিয়ে গাছের জন্য রেখে দিতে পারি, তাহলে এটা গাছের জন্য অনেক উপকারী। শুধু করলা গাছের জন্য না, আর ডিমের খোসাটা সব গাছের জন্যই উপকারী। আমি গাছটা যে বস্তায় লাগিয়েছি ওই বস্তার নিচে হচ্ছে সব সবজির খোসা আর উপরে হচ্ছে অল্প একটু মাটি। এভাবে আমরা গাছের পরিচর্যা করতে পারি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।